আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা নতুন প্রবাসে এসেছেন আরব কান্ট্রিগুলোতে বা নতুন যাইতে চাইতেছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি আপনারা অনেক আরবি শব্দ শিখে যাবেন। এই শব্দগুলা যদি আপনারা শিখে যান, তাহলে আপনারা মোটামুটি আরবিতে কথা বলতে পারবেন। আজকের এই নিত্য প্রয়োজনীয় কিছু আরবি ভাষা, আরবি শব্দ আপনাদেরকে শিখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যে আমরা যে শব্দটি শিখবো সেটা হচ্ছে রাকিব। রাকিব অর্থ হচ্ছে রাখা। তারতিব, তারতিব অর্থ হচ্ছে গুছিয়ে রাখা। তারপরে হচ্ছে হেনা। হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। আসান, আসান অর্থ হচ্ছে কারণ। সিররা, সিররা অর্থ হচ্ছে গোপনে। তারপরে হচ্ছে বন্ধুরা বাকালা। বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান, দোকানকে বলে বাকালা। সুক, সুক অর্থ হচ্ছে বাজার। খুবুজ, খুবুজ অর্থ হচ্ছে রুটি। কুল্লু, কুল্লু অর্থ হচ্ছে সব। খাল্লিবাল্লি, খাল্লিবাল্লি অর্থ হচ্ছে বাদ দাও। আরবিতে বলে খাল্লিবাল্লি, বাংলাতে বলে বাদ দাও। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা মানে লাভ নেই। মাফি ফায়দা অর্থ হচ্ছে লাভ নেই। তাইয়িব, তাইয়িব মানে হচ্ছে ঠিক আছে। আরবি হচ্ছে তাইয়িব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। জেদিদ, জেদিদ অর্থ হচ্ছে নতুন, নতুনকে বলে জেদিদ। নফর, নফর অর্থ হচ্ছে লোক বা মানুষকে বলে নফর। উস্কুত, উস্কুত অর্থ চুপ থাকা। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন বা জ্ঞান নাই। সাওয়া সাওয়া অর্থ সাথে। এশ, এশ অর্থ হচ্ছে কি। মুশকিলা, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। এই শব্দটা বেশি প্রয়োজনীয়। মুশকিলা, মুশকিলার বাংলা অর্থ হচ্ছে সমস্যা। ইন্তেজার, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা। বাররা, বাররা অর্থ হচ্ছে বাহিরে। নুম, নুম অর্থ হচ্ছে ঘুম, ঘুমানোকে বলে নুম। মিতা, মিতা মানে হচ্ছে কখন। মিফতা, মিফতা বা মুফতা অর্থ হচ্ছে চাবি। সিক্কিন, সিক্কিন অর্থ হচ্ছে ছুরি, ছুরিকে আরবিতে বলে সিক্কিন। খাসাব, খাসাব অর্থ হচ্ছে কাঠ। সাজার, সাজার অর্থ হচ্ছে গাছ, গাছকে বলে সাজার বা সাজারা। রমল, রমল অর্থ হচ্ছে বালি, ধুলাবালিকে বলে রমল। সিদা, সিদা অর্থ হচ্ছে সোজা। মালাবিস, মালাবিস অর্থ হচ্ছে পোশাক, পোশাককে বলে মালাবিস। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ হচ্ছে কম্বল। গারিব, গারিব অর্থ হচ্ছে কাছে। গিদ্দাম, গিদ্দামের বাংলা অর্থ হচ্ছে সামনে, সামনেকে বলে গিদ্দাম। বাহিদ, বাহিদ মানে হচ্ছে দূরে, দূরে থাকলে সেটাকে বলে আরবিতে বাহিদ। তারপর হচ্ছে জাওয়াল, জাওয়ালের বাংলা হচ্ছে মোবাইল, মোবাইলকে বলে জাওয়াল। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা। তলব, তলব অর্থ হচ্ছে অর্ডার, অর্ডারকে বলে তলব। কাবির, কাবির অর্থ হচ্ছে বড়, বড়কে বলে কাবির। আর সাগির, সাগির অর্থ হচ্ছে ছোট, ছোটটাকে বলে সাগির।
ইকদার, ইকদার অর্থ পারা, কোনো কিছু পারাকে বলে ইকদার। মা ইকদার মানে পারবো না, কোনো কিছু না পারলে সেটাকে বলে মা ইকদার, আমি পারবো না। আলিয়ম, আলিয়ম অর্থ হচ্ছে আজ। আমস, আমস অর্থ হচ্ছে গতকাল, গতকালকে বলে আমস। বুকরা, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, আগামীকালকে বলে বুকরা। তারপরে হচ্ছে খালাস, খালাস অর্থ হচ্ছে শেষ, কোনো কিছু শেষ হয়ে গেলে সেটাকে বলে খালাস। সাদিক, সাদিক মানে হচ্ছে বন্ধু বা ফ্রেন্ড কে বলে সাদিক। কোয়েস, কোয়েস অর্থ হচ্ছে ভালো, মাফি কোয়েস মানে ভালো না। ওয়েন, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, কোথায় এর আরবি হচ্ছে ওয়েন। আলাতুল, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, আলাতুল অর্থ সব সময়। গিরগির, গিরগির অর্থ হচ্ছে বক বক করা, বেশি কথা বলাকে বলে গিরগির। আলিবাবা, আলিবাবা অর্থ হচ্ছে ফাঁকিবাজ, আলিবাবা অর্থ হচ্ছে ফাঁকিবাজ। ময়া, ময়া অর্থ হচ্ছে পানি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইকদার, ইকদার অর্থ হচ্ছে পারা। মাইকদার অর্থ হচ্ছে পারবো না। আলিয়ম, আলিয়ম অর্থ হচ্ছে আজ, আজকে কে বলে আলিয়ম। আমস, আমস অর্থ হচ্ছে গতকাল। আর বুকরা, বুকরা সেটাকে বলে আগামীকাল, আগামীকালকে বলে বুকরা।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটি। যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। ধন্যবাদ সবাইকে।